Welcome to my channel best হেসেলে আরও একটা নতুন পর্ব দেখার জন্যে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। এখন তো শীতের মরশুম চলছে, আর এই শীতের মরশুমে নানা রকম সবজি কিন্তু পাওয়া যাচ্ছে। আর সেই সবজি দিয়েই একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে। আমি এখানে গাজর গ্রেট করে নিয়েছি, বিটও গ্রেট করে নিয়েছি, আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আলুটাকে আমি স্ম্যাশ করে দিচ্ছি। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর বিট আমি গ্রেট করে নিয়েছি। আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এভাবে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু ঘি। এবার ভালো করে আরও ভালো করে আলুগুলোকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, অল্প করে একটু হালকা লালচে করে একটুখানি ভেজে নেব। ভাজা হচ্ছে পেঁয়াজের কুচিগুলো। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর যারা নতুন দর্শক বন্ধু তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে দিলাম গাজরের গ্রেট করে রাখা সেই গাজরটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আমি এখানে একটা গাজর নিয়েছি একটু বড় মাপের, আর একটা বিট নিয়েছিলাম মাঝারি মাপের। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দর করে একটু মিশে যাবে। আমি এখানে কিন্তু একেবারে সবজিগুলো কিন্তু সব কিছু দিয়ে দেইনি, একটা একটা করে দিয়েছি এবং কিছুক্ষণ করে কিন্তু আমি একটু সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিলাম, ভালো করে হালকা হাতে নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরও একটু আলুর পুরটাকে রেডি করে নিচ্ছি, আর বিট যে ঘষে রেখেছিলাম সেই বিটটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিলাম। শীতকালে কিন্তু এরকম সবজি দিয়ে এই রেসিপিটা কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু দুরকমভাবেই গোলমরিচ গুঁড়ো দিয়েছি, মানে একটা প্যাকেটে পাওয়া যায় সেটাও দিয়েছি আর একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি।
এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এমনটা দেখতে হয়েছে, একটু ড্রাই হয়ে গেছে, একটু ড্রাই হতে হবে। এবার আলুর সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিচ্ছি তার মধ্যে, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু আগে থেকে আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিয়ে একটু নুন, একটু চিনি দিয়ে, অল্প একটু সাদা তেল দিয়ে, আর দিয়েছিলাম জোয়ান, ভালো করে মেখে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম রেস্ট করতে। সেটাকে আর দেখালাম না, আপনারা তো সকলেই জানেন। তো আমি এভাবে মেখেছি, সেই মাখাটা মেখে আমি রেখে দিয়েছিলাম। এবার পুরটাকে তৈরি করে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু চিনি, সামান্য পরিমাণে চিনি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে দেবো। এর মধ্যে ভালো করে কুচি করে নিলে বেশ সুন্দর লাগবে। আর ধনে পাতার তো একটা সুন্দর গন্ধ আছে, আর শীতকালে তো ধনে পাতা সব কিছুর মধ্যেই দেওয়া চলতে পারে। বেশ এরকম শুকনো মতো হয়ে গেছে, এই যে এরকম দেখতে লাগছে, শুকনো হয়ে গেছে, পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এতক্ষণে আপনারা বুঝেই গেছেন আমি কি বানাতে চলেছি। আমি এবার করব কি, আরও একটু ওই জোয়ান একটু আরও একটু দিয়ে দিচ্ছি। মাখার সময় দিয়ে দিয়েছিলাম, আবারও একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। এবার এক চামচ মতো আমি বেসন দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে আরও একটু পুরটা ড্রাই হয়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এমনটা হয়েছে, একদম রেডি হয়ে গেছে পুরটা। গরম আছে, একটু ঠান্ডা করে নেব। নিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আর এই যে লেচিগুলোকে আমি বেশ একটু বড় বড় করে তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি পুর ভরে দিচ্ছি। ভরে দিয়ে সুন্দর করে মুখটাকে আমি চেপে চেপে বন্ধ করে দেব। একটুখানি টেনে বড় করে নিয়েছি সাইডগুলোকে। আর এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম কাঁচা। আর এবার সুন্দর করে পুরটাকে একেবারে এর মধ্যে ভরে দিয়ে মুখটাকে বন্ধ করে দিয়ে রেডি করে নেব বেলবার জন্যে। লেচিটা পুর ভরে নিলাম এর মধ্যে, একদম তৈরি হয়ে গেল। আর একটু আটা বা ময়দা যাই হোক না কেন সেটা একটুখানি হাতে চেপে চেপে লেচিটা রেডি করে নিলাম। এর ওপর একটু দিয়ে নিলাম, এপিট ওপিট করে নিচ্ছি। নিয়ে এবার একদম রেডি হয়ে গেল। এবার বেলে নেবার পালা, বেলে নিচ্ছি। এবার যাতে পুরগুলো ভেতরটাতে ভালো করে থাকে, বেরিয়ে না যায়, সেই জন্য একটু হালকা হাতে বেলে নিতে হবে। এবার একদম বেলা রেডি হয়ে গেল। ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিলাম, ভালো করে গরম হয়ে গেল। এবার ওর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে দেখে নিয়ে অপর পিঠটাও কিন্তু সুন্দর করে হালকা লালচে করে ভেজে নেব। আমি এখানে খুব বেশি তেল দেইনি, আবার খুব অল্প পরিমাণেও তেল কিন্তু দেইনি। পরোটাতে কিন্তু অল্প একটু তেল যদি প্রয়োজন অনুযায়ী না দেওয়া যায় তাহলে কিন্তু সেটা আবার খেতে ভালো লাগে না। দেখুন কেমন পরোটাটা ফুলে উঠেছে, একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দিলাম, আর যে এক্সট্রা অয়েলটা আছে সেটা একদম সোক হয়ে যাবে। তো এবার একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে দেখতে। ভেতরটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বানিয়ে দেখবেন, আমার তো বেশ ভালোই লেগেছে। এর আগেও দু একদিন বানিয়ে দেখেছি। তো সাথে থাকুন, পাশে থাকবেন।